হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভালো আছি। জানো তো বন্ধুরা, আমার দিদির বাড়ি হচ্ছে গ্রামে। তাই আমি গ্রামে যখনই ঘুরতে যাই দিদির বাড়িতে, তখনই কিন্তু দিদির আশেপাশের বাড়ির বাচ্চারা আমাকে ছেঁকে ধরে বা ঘিরে ধরে, ধরে কিন্তু বলে যে পিসি বা পিপি, আমাদেরকে কবে তুমি কিছু খাওয়াবে। তো আমি একদিনকা ওদের কথা দিয়েছিলাম নিজের হাতে রান্না করে তোমাদের খাওয়াবো। তাই ভাবছিলাম আমি কি রান্না করব কি রান্না করব। ফাইনালি আজ ডিসিশন হয়েই গেল যে আমি যেই জিনিসটা খুব ভালোবাসি, একবার তাদের কাছ থেকেও জিজ্ঞাসা করি যে তারাও কি সেটাই পছন্দ করে আসলে বাচ্চারা। তারপরে জিজ্ঞাসা করলাম, বললো যে হ্যাঁ। তারপরে তো আমার যেহেতু গলদা চিংড়ি খুবই ফেভারিট, তাই আমি কিন্তু গলদা চিংড়ি আর ডাব কিনে নিয়ে চলে এসেছি। আর যা কিছু মশলা টশলা লাগে সবই নিয়ে চলে এসেছি। এবার ডাব চিংড়ি করার জন্য কিন্তু আমাকে চিংড়ি মাছগুলো কাটার জন্য এখানে একটা কলার পাতা লাগবে, তাই আমি কলার পাতাটা কেটে নিয়ে চলে এলাম। আর তোমাদেরকে এদিকে দেখাচ্ছি যে বন্ধুরা দেখো গলদা চিংড়িগুলো কত বড় বড় আর কতটা টাটকা মাছটা। আমার তো ভীষণ ভালো লাগে। আর গলদা চিংড়ি মাছের ডাঁড়াগুলো দেখো কতটা সুন্দর। আর এই সব ডাঁড়া কিন্তু, এই মোটা মোটা ডাঁড়াগুলো কিন্তু তেঁতুল দিয়ে টক খেতে দারুণ লাগে বন্ধুরা। তোমরা কে কে তেঁতুল দিয়ে এই ডাঁড়াগুলো টক খাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমি এখন কিন্তু কাটাকাটি করছি। পাশের থেকে দিদিভাই কিন্তু বলছিল যে ডাঁড়াগুলো কেটে তুই বাদ দিয়ে রেখে দে, আমরা কিন্তু রান্না করে খেয়ে নেব। তারপরে আমি বললাম যে ঠিক আছে রেখে দেবো। তারপরে আমি কিন্তু এক এক করে চিংড়ি মাছগুলো কাটছি। এদিকে দেখো চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দিচ্ছি সুন্দর করে, মানে মাথার যে কাঁটাগুলো থাকে সেগুলো ফেলে দিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছের মাঝখান দিয়ে যে খোসাটা রয়েছে সেটাই ফেলে দেবো, সম্পূর্ণ খোসাটা কিন্তু ফেলবো না, কারণ চিংড়ি মাছের সম্পূর্ণ খোসা ফেলতে গেলে পারে কিন্তু চিংড়ি মাছটা একদমই ভেঙে যায়, একটু অন্যরকম হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। তারপর ছাড়ানোর পর পিঠের দিকটায় যে আছে সেদিকটা কিন্তু একটুখানি চিড়ে নিতে হয় বটি দিয়ে। তারপর কিন্তু ভেতরে যে একটা সুতো থাকে সেটার মধ্যে অনেক নোংরা থাকে, সেটা ফেলে দিতে হয়। তারপরেই কিন্তু দেখো বন্ধুরা আমার চিংড়ি মাছটা কাটা হয়ে গেল। এবার এক এক করে আমি কিন্তু সবগুলো চিংড়ি মাছ সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার সবগুলো চিংড়ি মাছ কিন্তু আমাকে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। তারপর আমি কিন্তু চিংড়ি মাছ কেটে যে সব কিছু ইসে করেছিলাম সে খোসা টোসাগুলো ফেলে দিয়ে এবার ফাইনালি চিংড়ি মাছগুলো ধুচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে, তাই না? যে কোনো কিছু আমরা খাওয়ার জন্য যদি কোনো কিছু রেডি করি তার জন্য কিন্তু সব থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার খুব। তার জন্য খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এবার এক এক করে কিন্তু সব কিছু মেখে নেব। হলুদ আর লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছটাকে খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য।
তারপর আমি কিন্তু এদিকে চলে এসেছি ডাবটা কাটতে। এদিকে কিন্তু আশেপাশের থেকে সবাই কিন্তু বলছিল এটা ডাব হবে না, এটা নারকেল। তখন আমার তো যে বিশেষ সেরকম কোনো আইডিয়া নেই, তাই আমি বললাম ঠিক আছে আগে কেটে দেখি, তারপরে যদি ডাব না বের হয় তাহলে কোনো ব্যাপার নয়, আমি কিন্তু অন্য জায়গার থেকে ডাব হয়তো ব্যবস্থা করে নেব। আমি যেহেতু আজ প্ল্যান করেছি বাচ্চাদের খাওয়াবো, তার মানে খাইয়েই ছাড়বো। আমি এদিকে ডাবটা কাটতে নিয়ে দেখলাম যে না অনেকটাই শক্ত, আমার দ্বারা এটা হচ্ছে না। তারপরে ফাইনালি পাশে একটা বাচ্চা ছিল, তাকে আমি বললাম যে তুমি তাড়াতাড়ি গাছে ওঠো। পাশের বাড়ি কাকিমাকে বললাম তুমি আমাকে একটা ডাব দাও, আমি কিনে নিচ্ছি। তারপর ফাইনালি বাচ্চাটাকে উঠিয়ে দিয়েছি গাছে। এবার বাচ্চাটা উঠে কিন্তু একটা ডাব আমাকে পেরে দিয়েছে। ডাবটা তোমরা দেখতেই পাচ্ছ। এবার ডাবটার আমি সামনে যাচ্ছি, সামনে গিয়ে তোমাদেরকে ধরেও দেখাচ্ছি। দেখো ফাইনালি কিন্তু ডাব চিংড়ি রান্না করার জন্য এরকমই একটা ডাবের খুব প্রয়োজন ছিল। যেহেতু ভাই আমাকে বাজার থেকে নিয়ে এসে দিয়েছিল, তার জন্য কিন্তু ভাই তো ঠিক অতটা বোঝে না, আর যারা রান্না করবে, যারা রাঁধুনি, তারাই একমাত্র ভালো করে বোঝে। তো যাই হোক, ডাবটা এখানে কাটাকাটি চলছে। আর ডাবটার ভেতরে এতটা পরিমাণে জল ছিল, এত পরিমাণে জল ছিল, কিছু বলার মতো ছিল না। তো আমি তো ডাবটা কাটতে পারছিলাম না, পাশে দিদিভাই দাঁড়িয়েছিল, তাকেই বললাম যে একটু তুমি কেটে দাও। তারপরে তো কেটে দিল, কেটে দিয়ে আমার হাতে দিয়ে দিল। এদিকে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো ডাব চিংড়ি করার জন্য কিন্তু এরকমই একটা ডাবের প্রয়োজন। আর ভেতরে তোমরা নিশ্চয় দেখতেই পারলে যে ভেতরে কিন্তু নারকেলের খুব সুন্দর কচি একটা শ্বাস হয়েছে, জেলি জেলি রকমের। আর ডাব চিংড়ি বানাতে কিন্তু এরকমই একটা ডাবের খুবই প্রয়োজন। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছটার মধ্যে আমি কিন্তু সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম। এদিকে আমি কিন্তু এখানে চার মগজ, কাজু, তারপরে হচ্ছে এগুলো সব বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাও ছিল এর মধ্যে। তারপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যেহেতু এটা মাটির মানে বাসনে আমি নিয়ে এসেছি, তাই বাসনের মধ্যে একটু জমে গিয়েছিল লঙ্কা গুঁড়োটা, তাই হাত দিয়ে একটু খুঁচিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু পরিমাণ মতোই দিয়ে দিতে হবে। আর এর এরপর আমি দিয়ে দিব হচ্ছে সর্ষের তেল। আর খাঁটি সর্ষের তেল অবশ্যই দিতে হবে, ডাব চিংড়িটা যেন দারুণ টেস্টি হয় সেভাবে করে বানিয়ে নেব। বাচ্চারা খাবে বলে কি টেস্টি করে বানাবো না, তাই না বন্ধুরা বলো? এরপর আমি কিন্তু দিয়ে দিয়েছি এখানে নারকেলের দুধ। আগের থেকে নারকেল কুড়িয়ে নিয়ে কিন্তু আমি দুধটা বের করে রেখেছি। ডাব চিংড়ি বলে কথা, দুধ না দিলে কি হবে বলো? তার জন্য আমি কিন্তু সবকিছু দিয়ে মাখামাখি করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু যেই প্রথমে ডাবটা নিয়ে এসেছিলাম সেটা দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, এটা কিন্তু পুরোপুরি একদম নারকেল হয়ে গেছিলো। পাশের থেকে আশেপাশের যে বাড়িগুলো ছিল তাদের বাড়ির থেকে সবাই কিন্তু এসে, কাকিমারা, দিদিরা, বৌদিরা সবাই এসে বলছিল আমাকে একটু নারকেল দাও, আমি খাবো, আমাকে একটু নারকেল দাও। তো ওরা খাচ্ছিল কাটাকাটি করে। আর এদিকে আমি কিন্তু তোমাদের বলার চেষ্টা করছি যে বন্ধুরা, ডাব চিংড়ি বলে কথা, আর ডাবের জল দেব না ডাব চিংড়িতে, এটা কখনো হয়? তা বলেই কিন্তু আমি দুই থেকে তিন হাতা কিন্তু ডাবের জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার এক এক করে কিন্তু চিংড়ি মাছগুলো ডাবের মধ্যে ঢুকিয়ে দেবো।
এবার এক এক করে ভরে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখনই দেখে কিন্তু জিভে জল চলে আসছে। তাহলে রান্না করার পর মানে ডাব চিংড়িটা হওয়ার পর কীরকম লাগবে তাহলে ভাবো। এবার এক এক করে সব চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে এবার যতটুকুনো মানে গ্রেভিটা ছিল আর কি সেটাও দিয়ে দিয়েছি। এবার হাতে কিন্তু একটা আটা আটার দলা নিয়ে নিয়েছি, মানে আটা যে মেখে আমরা যে রুটি বানাই সেই আটা যে মাখি সেই আটা দিয়েই কিন্তু মানে মেখে একটা do ready করে নিয়েছিলাম, সেটাই কিন্তু ডাবের মুখের মধ্যে লাগিয়ে দিলাম। নাহলে কিন্তু আবার ভয় থাকবে খুলে যাওয়ার, কারণ ডাবটা তো ভেতরে যতক্ষণ হিট মানে যতক্ষণ হিট লাগবে আর কি ততক্ষণই কিন্তু ওই ঝোলটা কিন্তু ফুটবে ভেতরে আর কি গ্রেভিটা। তারপর এখানে দেখো ফাইনালি এখানে কিন্তু আমার দিদির শাশুড়ি মা এখানে কিন্তু উনুন বানিয়ে দিয়েছে। উনুনে আবার পুজোও দিয়েছে, যেহেতু নতুন উনুন বানালে কিন্তু পুজো দিতে হয়। তো ধরাতে পারছিলাম না, আর উনানটা ধরতেও চাইছিল না, কারণ প্রথম এখনই উনুন বানিয়ে কিন্তু এখনই বানানো কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। কিন্তু কি করব, এত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চারা আমার কাছে দাবি করেছে, আমি কি না খাইয়ে পারি বলো বন্ধুরা। তো যাই হোক, ফাইনালি আমি কিন্তু বসিয়ে দিয়েছিলাম। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি কিন্তু খুব সুন্দর করে জাল দিয়েছি। জাল দেওয়ার পরে ফাইনালি এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নেওয়ার পর তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যে ডাব চিংড়িটা কেমন হয়েছে। এবার দেখো এতটা গরম এতটা গরম, প্রথমে কিন্তু আমি নামিয়ে কিন্তু এই তিন থেকে চার মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, কারণ ডাবটা এতটা গরম ছিল এতটা গরম ছিল বলার মতো ছিল না। তারপরে এবার এবার তো বুঝতেই পারছো উনানে যেহেতু রান্না হয়েছে তার মানে কতটা হিট হবে। আর এদিকে দেখো বন্ধুরা কতটা দেখে সুন্দর লাগছে, যা সুন্দর কালার হয়েছে আর যা সুন্দর লাগছে কি বলবো। এতটা গরম ছিল না, আগেই একটু ঝোল আমি ঢেলে দিয়েছি মানে গ্রেভিটা আর কি। তারপরে দেখো বের করে নিয়েছি, আর দেখেই কিন্তু আমার একদম লোভ লেগে যাচ্ছে, তোমাদের লাগছে কিনা আমি জানি না। আর এদিকে দেখো বাচ্চাদের কিন্তু কিউট কিউট বাচ্চারা কিন্তু ভাত খেতে বসেও পড়েছে, আমি সবাইকে দিচ্ছি। আরও কিছু বাচ্চা কিন্তু ওইদিকে রয়েছে, তাদেরকে বলছি তারাও এসে একটু বসো বসো, তোমরা একটু বসো বসো, বাচ্চাদেরকে বলছি। ওরা আমার মুখের দিকে ওরা দেখেই আছে। তো দেখো আমার মনে হয় এই ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চাগুলোকে মাঝে মাঝে একটু নিজের হাতে রান্না করে খাওয়ালে কতটা বাচ্চারাও খুশি হয়, নিজেকেও কি খুশি খুশি লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টস করে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করে দিবে। আর চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নেবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। একটা কথা অবশ্যই বলতে চাই আমি, যে মাঝে মাঝে এরকম করে বাচ্চাদেরকে এই কিউট কিউট বাচ্চাগুলোকে খাওয়াবে, যেখানকারই বাচ্চা হোক না কেন মাঝে মাঝে খাওয়াবে, দেখবে নিজেদের কতটা ভালো লাগবে, মানে বলে বোঝাতে পারবো না আমার কতটা ভালো লেগেছে।